চলুন ভিডিও বানানো শেখাই আপনাদেরকে। প্রথমে VPN on করতে হবে। ডাউনলোড করা আছে, আপনাদের না চাইলে ডাউনলোড করে নেবেন। এরকম একটা ইন্টারফেস চলে আসবে, সবুজ যেন থাকে। ব্যাক করবেন, গুগলে চলে আসবেন। এটা আমি আগে থাকতে করে রেখেছি, আপনারা করুন। এইরকম একটা লেখা আসবে, CAPCNT লেখাটা এরকম দেখে নেবেন, নিয়ে লিখবেন, লিখে ব্যাকে চলে আসবেন। মানে ওখানে টাচ করবেন, এখানে টাচ করবেন, করলে এরকম চলে আসলো। তারপরে নিচেরটাই মারবেন ওয়াল টি, এখানে টাচ করবেন। একটু সময় লাগবে। তারপরে এরকম আসবে, আবার টাচ করবেন। যতক্ষণ না হবে টাচ করবেন। নর্মাল করলে আর হবে না, তাহলে বাইরে বের করে দেবে। এখানেই হবে, সময় লাগছে কিন্তু এখানেই হবে। ট্রেডমার্কে সময় লাগবে কিন্তু হবে। নেটটা স্লোর জন্য আমার হচ্ছে না, অসুবিধা হচ্ছে। না, এই যে হচ্ছে, দাঁড়ান। একটু দেরি হচ্ছে কিন্তু হবে। নেটের জন্য প্রবলেম হচ্ছে। আবার ব্যাকে করে দেবে।